নমস্কার বন্ধুরা, আমি সুইটি, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন। তবে একটাই সমস্যা হচ্ছে এখন এই ওয়েদারে জামা কাপড় শুকোচ্ছে না, এটা সবারই সমস্যা। চলুন, মনটা ভালো রাখ করার জন্য আমি তো একটু নাচ ভালোবাসি, আর তার জন্য একটা নাচের ভিডিও তুলবো বলে এরকম ওয়েদারে সেজন্য একটু সাজুগুজু করছি। তো কখন করছি জানেন? এটা দুপুরবেলা প্রায় তিনটে বাজছে। তো একটু তাড়াতাড়ি করতে হবে, আবার ছেলেরা মেয়েরা পড়তে আসবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করছি। তবে ভেবেছিলাম বৃষ্টিতে করব, কিন্তু সেটা আর হচ্ছে না। যখনই ফাঁকা টাইম পাচ্ছি, মানে আমার যখন সময় হচ্ছে, তখন কিন্তু বৃষ্টিটা থেমে যাচ্ছে। তো বৃষ্টিতে ভিজে আর হলো না, ওই ওয়েদারটাতে আমি কিন্তু করলাম। তো এই হালকা একটু সাজছি যেটুকু পারছি, কেমন হয়েছে বলবেন। তো এই জামা কাপড়গুলো পরবো আর এই সাজগোজগুলো পরবো। চলুন, কাপড়টা তো যা হোক করে পরা হলো, এদিক ওদিক করে ভালো করে পরতেও পারি না। এবারে এইগুলোকে বাদ বাকিগুলো পরে নিই চলুন। আর হারটা পরতে হবে, একটা লম্বা হার নিয়ে এসেছি আর একটা চিক হার নিয়ে এসেছি, ওইটা পরবো। আর কানেরটা পাল্টাবো, আর মাথায় একটা ফুল, ফুলের মালা টাইপের প্লাস্টিকের, ওটা নিলাম। তো মোটামুটি করলাম। আবার নাচ করতে হবে, রিহার্সালও সেইভাবে করা হয়নি, দেখা যাক কেমন হয়, আপনারাই বলবেন। সাজটা কেমন হয়েছে সেটা বলুন আগে, তারপর নাচটা তো অবশ্যই দেখবেন কিন্তু। নমস্কার, টাটা।